হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আজকে জন্মাষ্টমী, আমার বাপের বাড়ি এসেছি। আর এই যে এই দেখো আমার দিদিরা এসছে সবাই, এই যে সবাই চলে এসছে। আর এখানে দেখো আমার মা তাল পুরুলি করছে, চলো দেখাই তোমাদের। তো এইদিকে দেখো তালের বড়া ভাজছে আমার মা, মানে ভোগের, গোপালের ভোগের রান্না তালের বড়া। আর এইদিকে আমার দিদিরা সব বসে রয়েছে আর উনুনে করছে, এই যে আমার অপর্ণাদি সবাই। আর এই ঘরে চলে আসলাম, এই দেখো সব জিনিসপত্র নিয়ে এসছে। আর এই দেখো এইদিকে আছে আমাদের গপু, গোপাল আছে, এই যে এই দেখো বসে আছে, এখনও সাজানো হয়নি, কিছুই হয়নি, রাত্রেবেলা সাজাবে, ওর জন্য শুধু মানে বসিয়ে রেখেছে, পুজো দিয়েছে। আর আমাদের এখানে এটা সিংহাসন ঠাকুরের। তো আর একবার দেখিয়ে দিই কী কী নিয়ে এসছে। এই যে ময়দা, আটা, ডাল, খিচুড়ি হবে। তো চলো সঙ্গে থাকো। তো চলো রাত্রেবেলা দেখা হবে, পুজো রেডি করুক সব, তারপরে আবার একবার সব কিছু কী কী করে মানে ভোগের জন্য তো তোমাদের সব দেখাবো। তো হোক, তারপরে দেখাবো। টাটা। সব রেডি হয়ে গেছে, শুধু নাড়ুটা করা বাকি আছে। তো চলো দেখিয়ে দিই তোমাদের, বলেছিলাম দেখাবো, তো এখনো পুজো শুরু হয়নি। তো এখানে আছে তালের বড়া, লুচি আর এই যে সুজির হালুয়া। আর বাইরে এখনো হচ্ছে, মা নারকেল মানে নারকেল পুর দিয়ে নাড়ু করবে, নারকেলটা ইয়ে করছে। আর এই যে নারকেল, তো নাড়ু করার জন্য নারকেলটা ইয়ে করতে পুর করতে বসিয়ে দিল আমার মা। আমার মাই সব করছে রান্না বান্না। তো এইদিকে নারকেলের পুরটা বসিয়ে দিয়েছে, এই যে নারকেলের পুর হয়ে গেছে, সবাই নাড়ু করতে বসে গেছে। আমার বদ্দি, শেষদি, নদি, ফুলদি সবাই করছে বসে বসে। আর এইদিকে আমার মা নারকেলের পুর করে নিচে দিয়ে দিয়েছে, আর আমি এদিকে ভিডিও করছি। সবাই কাজ করছে আর আমি বসে বসে দেখছি। তো চলো পূজা আরম্ভ হোক, দেখো। তো এইদিকে পুজো আরম্ভ হয়ে গেছে, আমার মা বসে গেছে গোপাল ঠাকুরকে সাজাতে। আর এইদিকে সবাই যে মানে ফল টল সব কাটা হয়ে গেছে, দুধ দিয়ে চান করানো হয়ে গেছে, তখন আমি ছিলাম না। আর পুচকু সোনাটা দেখো ওখানে দাঁড়িয়ে আছে আমার মার পাশে, আর গোপালকে এদিকে সাজাচ্ছে। তো চলো সাজিয়ে নিক, তারপরে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো আমাদের গোপু সোনাকে সাজানো হয়ে গেছে, এবার মা বসে পড়েছে পুজো দিতে। আমাদের বাড়িতে ব্রাহ্মণ ডাকিনি, আমার মাই পুজো দেবে। তো ফল টল তো সব তো রেডি হয়ে গেছে, আর ওই যে সব তো এইদিকে সব সাজিয়ে গুজিয়ে দিচ্ছে গোপালের সামনে। এই যে খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে সব কিছু রেডি। এবার পুজোটা শুরু করবে। আর আমাদের বাড়িতে ব্রাহ্মণ নিয়ে আসিনি, আমার মাই পুজো দেবে। তো চলো আমার মা পুজো শুরু করুক, তারপরে আবার দেখা হবে। দাঁড়া দাঁড়া, ভিডিও করি, ভিডিও করছি।
পঞ্চমুলিতে ধরা।
পুজো শুরু হয়ে গেছে, আমরা সবাই বসে বসে দেখছি দিদিরা। আর এইদিকে আমার শেষ দিয়ে আবার ইয়েটা নিল, প্রদীপ ধরাবে। আর আমার মা শুরু করে দিয়েছে পুজো দেয়া। তো চলো পুজোটা দিক। আর পুচকু দেখো না ওখান থেকে নড়ছে না গোপাল ঠাকুরের সামনেটা দিয়ে। আর আমার ছেলে তো জানো তো এইসব বিষয় থাকে না, ও ওই ঘরে শুয়ে রয়েছে। তো চলো সঙ্গে থাকো।
মধু কি করছে? পুষ করা দিদি, ফুসুর ফুসুর
আসনে বসি।
দাঁড়া, এইখানে বসে, এইখানে। একটা গোপালের মতন স্বামী হোক। আসামি। এ আস্তে করে আসনটা পা পুচকি পেতে দে, নালে ধুলো উড়ে যাবে।
দাও শোনা, আমি পেতে দিই, দাও দাও, আমি পেতে দিই এখানে।
ছড়াও।
না তো আমি পেতে
কি খাইনি সব?
সত্যি সত্যি ভালো সত্যি ভালো।
ও মা দেখো আবার তোমার গান শুনে গোপালের ঘুম না পেয়ে যায়।
এটা নিভে যাবে না, দাঁড়াও, এটা
তো এখন আরতি হবে, আরতিটা করবে মা, তারপরে আরতি করলে পুজোটা হয়ে যাবে। তো চলো আরতিটা শুরু করুক।
গোপাল পূজা পঞ্চপ্রদীপ দাঁড়িয়ে করতে হয়। মা উলু দিচ্ছে।
হ্যাঁ, পঞ্চপ্রদীপ দাঁড়িয়ে করতে হয়।
তা মা যা পারে তাই তো করবে। হ্যাঁ, মা ভাবছে আমার দাঁত
তো পুজো দেওয়া হয়ে গেল, এবার আমরা আরতিটা নিয়ে নিচ্ছি, পঞ্চপ্রদীপের একটু ভাবটা। আর সবাই যে হাসাহাসি করছে এখানে সবাই নিচ্ছে। আর এদিকে আমি একটুখানি নিয়ে নেব। তো চলো আমি একটুখানি নিয়ে নিই। তো এই যে আমার দিদিরা হাসাহাসি করছে, আমিও নিয়ে নিলাম। এই যে আমি নিচ্ছি, এই যে নিয়ে নিলাম। এবার পুচকু সোনা দেখো না কি করবে। আর এদিকে ঘরে যাবে সবাই, এই যে পুচকু সোনা খাবে বলে বসে আছে খাবার, মানে ও অনেকক্ষণ থেকেই ওখানটা গুড় গুড় করে যাচ্ছে। তো পুজো দেওয়া হয়ে গেল, আমার মা নমস্কার করে নিচ্ছে। তো চলো পরে আবার কথা। দেখো গ্যাঞ্জাম হচ্ছে বলে বলছে কিভাবে, আর গরমে দেখো সবাই ঘেমে চান হয়ে গেছে। তো চলো পুজো টুজো হয়ে গেল। তো আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।